আচ্ছা পাইছো।
সম্মানিত সভাপতি এবং উপস্থিত জামাত ইসলামের বিভিন্ন ওয়ার্ডে মানুষ আমাদের মাঝে আছেন এবং উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ, ইসলামী সবসময় দুঃখী মানুষের পাশে অবস্থান করে। আমাদের আমাদের সম্মানিত ভাইকে সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য বিশেষ অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রব শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর মহানগরীর পক্ষ থেকে, যেহেতু এটা দায়িত্ব আপনাদের ঘরে ঘরে দেয়া, আমি ক্ষমা চাচ্ছি যাতে ঘরে গিয়ে
রংপুরের বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক, সবারই পরিচিত শ্রদ্ধাভাজন।
উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি রংপুরের গণমানুষের প্রিয় নেতা অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল, উপস্থিত রংপুর মহানগরী বাংলাদেশ
অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের মহানগর।
বাইরে থাকো দিবে এখন
তোরা না পাইলে সাইডে থাকো, দেবে দেবে, বাঁচলে দেবে ইনশাআল্লাহ। দেন নেন নেন, টিকিট নেন, টিকিট নেন, টিকিট নেন।
টিকিট ছাড়া যারা আছেন থাকেন দেবে।
আরে টিকিট নিয়ে দেন তো, পট দেন, তাহলে কাল দেন, নেন নেন,
একটু পিছান, একটু পিছান।
ওই গোলাম আসেন না কি নাম আনোয়ার, ওখানে যে দুইটা মহিলা আছে
ধরে যাও।
নেন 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 আসেন।
দাঁড়ান দাঁড়ান খালা, দাঁড়ান। আচ্ছা যাও, তোমরা যাও। এই হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, এই তো হয়েছে। ব্যানারটা সহ নাকি ভাইয়া?